সত্যি বলতে বন্ধুরা, এই রকম অদ্ভুত রকমের কনসেপ্ট নিয়ে কাজ এর আগে বাংলা সিনেমা কেন, ওয়ার্ল্ড পৃথিবীর সিনেমার ইতিহাসে কিন্তু এর আগে হয়নি। এই সিনেমাটার কনসেপ্ট যা, সেই কনসেপ্ট অনুযায়ী কিন্তু আমাদের প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা মানুষ এখন এই মুহূর্তে হয়তো বা পাত দিচ্ছে এবং সেই অনুযায়ী কিন্তু এই কনসেপ্টটাকে ডিজাইন করা হয়েছে। এবং এই রকম কনসেপ্ট যখনই বানিয়েছে তখনই হয়তো পাততে পাততে এই কনসেপ্টটা হয়তো মাথায় এসছে। এইরকম অদ্ভুত কনসেপ্ট, অদ্ভুত মেন্টালিটির মানুষদের মাথায় কিন্তু আসে, যেটা আনএক্সপেক্টেড, যেটা আমরা আশাই করতে পারি না, কোনোদিনও আশা করতে পারি না, সেই সমস্ত কনসেপ্ট এই মিস্টার ডিজে অরুণের মাথায় কিন্তু আসে। আর ডিজে অরুণের সঙ্গে আরও অনেক অ্যাক্টর অ্যাক্ট্রেসরা আছে এবং বেশি পাত দেয় বলে সে মানে কি বলবো, কোথাও গিয়ে সুইসাইড করতে বাধ্য হচ্ছে। এরকম একটা অদ্ভুত কনসেপ্টের কাজ সত্যি বলতে বাংলা সিনেমার ইতিহাসে এর আগে হয়নি। হিন্দি, কন্নড়, তামিল, তেলেগু এই সিনেমার ইতিহাসে এর আগে হয়নি, এটা প্রথম। এবং বাংলাতে প্রথম কাজ এই পেদোর মতনই হচ্ছে এবং এর জন্য কিন্তু কোথাও গিয়ে টলিউড আরও উচ্চতার শিখরে কিন্তু কোথাও গিয়ে পৌঁছে যাবে ডিজে অরুণের হাত ধরে। এটাই বেসিক্যালি বলার ছিল। আপনারা যদি এই নোংরা একটা কাজ দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন আপনাদের কেমন লাগলো ডিজে অরুণের এই কাজ।